মৌলানা বসারে তোমরা বিদেশ যাইও না। হে বাবা মৌলানা বসারে তোমরা বিদেশ যাইবা না। আস্তে আস্তে, খুব পক পক লেগে দিয়েছে।
কি ব্যাপার, কি ব্যাপার?
আর আমার পিছন ধার ব্যথা, এই জন্য ছিঁড়িও গেছে।
বটলা নাই নাকি?
ও আছে কেন আপনার পিছনে?
ওরে বটলা,
পিছনে পিছনে, আপনার পিছনে।
আহ
এই তো,
ওরে
ও এই দিকে।
আহ হারামজাদা।
লাগছে তো।
এই পিছনে কি করছিস?
ও কেন আপনি মোড়ল না আমি মোড়ল?
আহ
আপনি মোড়ল না আমি মোড়ল?
কেন আমি মরণ?
আপনি মোড়ল, এখন আমি মোড়ল।
আর পেছনে কথা বলবো না সম্মুখে কথা বলবো?
আপনাকে যেটা বলছি সেটা শুনুন।
হ্যাঁ বল।
এখন আমি মোড়ল আর আপনি আমার কর্মচারী, ঠিক আছে?
হ্যাঁ কেন, কিভাবে
আপনাকে দেখাচ্ছি, এটা অভিনয়।
বল? হ্যাঁ
আপনার মোড়ল, আমি মোড়ল বলেন।
আমি চাইতে তোকে মোড়ল বলবো।
হ্যাঁ, কেন বলবেন না?
হ্যাঁ কেন বলবো?
কেন বলবেন না?
কেন?
কেন আপনার কর্মচারী, আমি আপনার পিছনে থাকবো না তো আপনার সামনে থাকবো?
হ্যাঁ, কর্মচারীরা পেছনেই থাকে, কিন্তু কথা বলার জন্য তো সামনে আসবি নাকি?
হ্যাঁ, তো আপনার পিছনে তো আছি আমি। কেন পিছন থেকে তো কথা হয়।
হ্যাঁ তা হয়। তো আমি বলছিলাম কি, হ্যাঁ আর কতকাল এভাবে সংসার চলবে?
হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলবে না।
চলবে না। দেখেছিস আমার ভুঁড়িটা শুকিয়ে
হ্যাঁ হ্যাঁ, নেই নেই, শুকিয়ে গেছে,
একেবারে পেটের সঙ্গে লেগে গেছে।
একবারে লেগে গেছে।
তবে আমি বলছিলাম কি, ওই যে পুরাতন দোকান ঘরটা
হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ,
সেটা চালাতাম না, ওটা খুলবো ভাবছি।
ও
তাহলে তোর পেটও চলবে, আমার পেটও চলবে।
চলবে।
চল যাই, চল।
হ্যাঁ চলেন যাই। দাদু চাবি, চাবি
হ্যাঁ বল। হ্যাঁ চাবি দেখ দেখ।
আমি কোথায় দেখবো?
এই কোথায় রেখেছিস তুই?
আমি রেখেছি না আপনার চাবি। আপনি দোকান খুলছেন, আপনি আমার কর্মচারী।
এই দেখ, চাবি নে।
ও হ্যাঁ, এটা কি কোম্পানি দাদু?
হ্যাঁ এটা বাস কোম্পানি।
কি কোম্পানি? Bus company.
হ্যাঁ কাঠি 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 চাবি।
চাবি ভালো। হ্যাঁ নিন না আপনি, আমি খুলি সেটা।
হ্যাঁ খোল। আর যদি না খুলে শোন, তাহলে 2-5 বেরেল তেল দিয়ে দিবি, কেমন?
হ্যাঁ হ্যাঁ, 2-5 বেরেল তেল দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, অনেকদিন পড়ে আছে তো।
ঠিক আছে, দেখি আগে চাবিটা ঢুকছে কিন্তু দেখি।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ দাদু ঘোরাতে পারছি না, ঘোরাতে পারছি না।
হ্যাঁ বল। হ্যাঁ আমি বললাম না দু পাঁচ বেড়ে তেল দিয়ে দে।
তেল দেবো?
হ্যাঁ
ঠিক আছে, তেল ঢাল দিছি।
অনেকদিন পড়ে আছে, জং তো ধরবি।
এই তেল, এটা তেল দেবো, রুল ব্যারেল আমার হয় না।
হ্যাঁ হ্যাঁ বেরেল বেরেল। হ্যাঁ
ঠিক আছে ঢালছি। হ্যাঁ হয়ে গেছে দাদু।
হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তুল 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 তুল।
সাঁতার তুলি, সাঁতার তুলি। হ্যাঁ হ্যাঁ, একটু রেডি হয়ে থাকেন, অনেকদিন পর।
হ্যাঁ তুল। হ্যাঁ
ঠিক আছে।
দোকান ঘরে কি আছে?
কি করেছে দেখেন, কি করেছে দেখেন।
এই দেখি আয়, দেখি আয়। ওরে বাবা রে, দেখি আয়, দেখি আয়।
আপনি যান, আপনি যান, দেখে আসবো।
আর আমি তো
আজ যাচ্ছি।
ওরে বাবা রে, অনেকদিন দোকান খোলা নাই তো, হয়তো এন্দুর ছুঁচো মরে পড়া লাগবে।
দাদু ইঁদুর বেরিয়েছে, ইঁদুর, ইঁদুর ফেলে দেবো।
ফেলে দে, ফেলে দে, ফেলে দে।
বড় ইঁদুর, বড় ইঁদুর। হ্যাঁ আচ্ছা, আমি লাখ ধরে ফেলছি, আপনি সাইডে হন।
ফেলে দে। হ্যাঁ ঠিক আছে, আমিও লাভ ধরছি। তোকে বললাম না তুই অনেক দূর ফেলে দিবি।
আপনাকে বল সাইডে হতে বললাম না, আপনি সাইডে ছিলেন, যান সাইডে যান,
আমি সাইডে তো ছিলাম। আর আমি দাদা ফেলবি তো আমার গায়ের মধ্যেই ফেলেছি।
সাইডে যান, সাইডে যান।
এই ধোপ ধোবা গঙ্গা জল ছিটিয়ে দে, ঝাড়ুটা দিয়ে দে।
হ্যাঁ দেব, হ্যাঁ দেব, আগে ঝাড়ু দেবো তারপরে।
হ্যাঁ দে দে।
ওই তো বেনে কাকার দোকানে দেখা যায়। আজ বেনে কাকার দোকানে গিয়ে আজ আমি এক সের চাল ডাল সবই খরিদ করে নেব। খোদা, তুমি আমায় এক সের চাল এক সের ডালের ব্যবস্থা করে দাও। আজ মন আছি আমি দরিয়ার বুকে ছেড়েছি আমার দরিয়া।
দাদু রেডি, ধূপটা দিদি।
হ্যাঁ ধূপটা দিয়ে দে। থাক থাক থাক, হ্যাঁ অনেক ধূপ দেওয়া হয়েছে।
ও
হ্যাঁ দেওয়া হয়ে গেছে।
হয়ে গেছে, বসেন।
হ্যাঁ হ্যাঁ ধরিস বাবা, বসে।
হ্যাঁ বসেন
বাবা রে, ও
দাদু, দাদু বসেছেন?
হ্যাঁ বসেছি।
ঠিক আছে।
দে রে বাবা, পুরাতন খাতাটা নিয়ে আয়।
এলেন।
এই গেলাম কইরে।
ও এই কেলাম।
হ্যাঁ।
কেলাম।
আরে এ তো অনেক পাতা সব ছিঁড়ে গেছে।
ও
হ্যাঁ বাকিও তো অনেক পড়ে গেছে।
হ্যাঁ। হ্যাঁ, অনেক বাকি আছে।
এই যে মাসুদ 500 টাকা নিয়েছিল, সুদ বেড়ে বেড়ে হয়েছে 999 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কত? 900 999 টাকা।
আমরা সুদ খাই না।
কার বাবার দিন নাই বলে।
এই যে রাকিবুল 300 টাকা নিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, তুই কত হয়েছে?
দোকানের বাকি।
কত হয়েছে?
1247 টাকা।
হারাম দাদা কোথায় মাল খায়?
হ্যাঁ, আর দেখাই নাই তো, বাকি করে কোন দিকে আউট হয়ে গেছে।
হারাম দাদা মাল খায় কোথায়? কিনু কিনু কিনু।
হ্যাঁ, আরে কিনু তো দেখাই না।
আপনার তো পুরাতন খরিদ্দার।
হারালো সুখের চাবি ঘনিয়ে এলো দুঃখের রাত্রি, হারালো সুখের চাবি। ভেঙে গেল সুখের সাথ, হারিয়ে এলো সুখের রাত্রি, হারালো সুখের চাবি, ঘনিয়ে এলো দুঃখের রাত্রি। চাবি রে অজানা চাবি রে কাকা কাকা
এই
ও দাদু কে ডাকছে দেখে আসো, কে ডাকছে দেখে আসো।
বাইরে কে আছে দেখতো।
যান আপনি যান।
আমি যাব, আমি তো চাকর না কর্মচারী।
আমি কর্মচারী।
হ্যাঁ যা যা দেখে আয়।
ঠিক আছে দেখে আসো।
কাকা কাকা,
কে? ও কিনু, এসো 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 বাবা, ভিতরে এসো।
আমি গরিব
ও দাদু কিনু এসছে, কিনু।
কিনু কোথায় কোথায়?
এই তো, বসো বাবা বসো।
নিয়ে আয় নিয়ে আয় নিয়ে আয়।
কাকা, এই দেখো কাকা, সারাদিন ভিক্ষা করে এই পয়সা কটা আমি গুছিয়েছি, এই পয়সা কটা নিয়ে তুমি আমায় এক সের চাল দাও।
দিব দিব, বসো বাবা, বসো বসো বসো।
এই নাও কাকা, এই পয়সা কটা তুমি আজ গুনে নাও।
এই পাগলা, গুন তো টাকা, টাকার গরম দেখাচ্ছে। আগেকার বাকিটা পরিশোধ হচ্ছে কি নাই দেখ।
হ্যাঁ হ্যাঁ, ও বেশি নাই টাকা দাদু, কত জানেন?
ক টাকা আছে? ক টাকা?
20 টাকা।
20 টাকা।
হ্যাঁ
ও দাদু, দাদু চকলেট খাবো দাদু।
ফসলেট, হ্যাঁ ফসলেটটা দে তো।
হ্যাঁ চকলেট। ও দাদু কাঠিয়ালা চকলেট খাবো।
ও হ্যাঁ, তোকে কাঠিয়ালে ফসলেট দিচ্ছিলে।
ওই এটা কাঠিয়ালা?
হ্যাঁ ওটাই চুষি বেড়াগা।
তাহলে দাদু এটা চেষ্টা চলে যায়।
হ্যাঁ চলে যা।
বেশ।
দাদু, তাহলে আমি গুনি দেখি নাকি ক টাকা আছে?
হ্যাঁ হ্যাঁ বল।
দাদু টাকা নাই যে, টাকা নাই যে, না ফাঁকা, গরিব চিটারি করেছে ফাঁকা।
হ্যাঁ টাকা নাই মানে? টাকা
হ্যাঁ
ধর বাবা, আমাকে ধরিস তো বাবা।
উঠেন
ধরি বাবা, ধরি।
উঠেন উঠেন,
আরে বাবা
কাকা, যে পয়সা কটা দিয়েছি ওই কটা নিয়ে তুমি আমায় এক সের চাল দাও।
কেন টাকা? আগেকার টাকা যা বাকি ছিল ওটা পরিশোধ করে নিয়েছি।
না কাকা না, আমি তোমার পায়ে
আমার নরকবাসী করো না, আমাকে ছুঁয়ো না বাবা, দূরে থেকে দূরে থেকে।
দূরে থেকে দূরে থেকে দূরে থেকে দূরে থেকে।
মরলাম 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 কাকা, তোমার ঘাটে গো, মরলাম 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 কাকা তোমার পাতা হাতে গো, মরলাম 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 কাকা তোমার পাতা
ও দাদু,
আমি তোমার পায়ে
মরি যাবে, মরি যাবে, জরিমানা দিতে পারবো না, মরি যাবে,
হাতে ধরি পায়ে পড়ি, আরে বেদনা বালা গো, মরলাম মরলাম কাকা তোমার বাবা হাতে গো।
মরি যাবে, মরি যাবে, মরি যাবে দাদু, মরি যাবে।
মরলাম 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 কাকা, মরলাম বাজার ঘাটে গো, মরলাম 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 কাকা, মরলাম বাজার ঘাটে গো।
দাদু
শিশুকালে মা মরেছে, আবার কে নাই মরি কাকা গো, মরলাম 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 কাকা তোমার বাবা হাতে গো।
আস্তে মারেন, আস্তে মারেন।
বেরিয়ে এসে বলছি, ও দাদা ভাঙা বদি, ও ধর, তুই কর, দেখো ঠিক আছে,
হ্যাঁ, হিরণ কর, হিরণ কর, হিরণ কর, বের করে দেন, বের করে দেন।
বেরিয়ে এসে বলছি। হারাম জাদা, সাত সকালটা আমাকে একেবারে বরবাদ করে দিল।
কাকা কাকা,
ফুটিতে দোকান পেয়েছে মনে হয়।
তুমি একটি কথা বললে, আমি যা ভিক্ষা করেছিলাম সারাদিন সেই ভিক্ষার তো বললে আগেকার বাকায়ের খাতাতে তুমি কেটে নিয়েছো। আজকে আমায় নতুন করে চাল নিতে হলে আমায় কিছু তোমার কাছে বন্ধক রাখতে হবে, তাই না কাকা?
হ্যাঁ বন্ধুর ব্যতীত আমি কিছু দিতে পারি না।
আছে কাকা আমার কাছে বন্দুক দেওয়ার মতো, আমার কাছে বন্দুক দেওয়ার মতো আছে, আছে কাকা। আমার ঘরে একটি নয়, দুটি নয়, তিনটি মালিক আছে কাকা।
কাকা
দাদু
কাকা
আসছে আসছে দাদু দাদু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মা মানে মানে
ও আপনার হাওয়া ভিতরে ঢোকাচ্ছি, হাওয়া পিছন দিয়ে বেরিয়ে গেছিল যে, পিছন দিয়ে হাওয়া বেরিয়ে গেছিল।
এটা কি হচ্ছে? কেন? ওরে ওটা বুঝবি না।
কেন?
ওরে আমি এত বড় আদ্রাসা, আমার ঘরে নাই একটা মানিক।
হ্যাঁ আধ রাজা
ওরে বাবা রে, সাত রাজার একজন। ওরে বাবা রে, ও বাবা রে, আমার ঘরে একটাও নাই।
তিন সাত, আমার ঘরে তিনটি।
যে ভাবেই হোক না কেন ঢুকে ভাগে একটা মানিক নিতেই হবে, কেমন? বাবা আহারে, আহা, মুখটা শুকিয়ে গেছে দেখো।
কাকা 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 গো,
আহা, রোদের তাপে।
একটু জলপান খান, জলপান খান।
কাকা কাকা কাকা, আমার মুর্শিদের সেবা না দিয়ে আমি কোথাও এক গ্লাস পানিও প্রবেশ করব না।
জল খাবে? জল খাবে না।
আমার দয়াল যে অনাহারে বসে আছে কাকা, আমার দয়ালের সেবা দিতে হবে কাকা গো, আমার দয়ালের সেবা দিতে হবে।
তবে ঠিক আছে কেন, তোমার যখন মানিক আছে না বলছো, মানিক নিয়ে আসবে আর চাউল নিয়ে যাবে, কেমন?
কাকা কাকা, যে মানিকের কথা বলেছি তুমি আমায় কত আদর করছো,
আহা, ও কথা বলতে নেই বাবু। আহা, কত সুন্দর। আহা রে, যাও বাবা,
আমি তাই যাচ্ছি কাকা।
যাও বাবা।
বারে পৃথিবী কান্না হাসির খেলা। আজ বলতে পারো দয়াল, তুমি বলতে পারো আজ এমন করে কেন আমায় কাঁদাচ্ছ, এমন করে কেন তুমি আমায় আঘাত দিয়েছো, বলতে পারো দয়াল, আর কত কাঁদাবে? শক্তি দিয়েছ শক্তি দিও, শক্তি দিও।
আরে পটল, পটল রে, মোটা তালি বসিয়ে দিয়েছি।
ও বলেন। হ্যাঁ
ওরে বাবা রে, 100 চাউল দিলে একটা মানিক, 2 কিলো দিল দুটো মানিক, 3 কিলো দিল তিনটি মানিক।
মন্টু ছেলিখে ছেলিখে
হ্যাঁ তাই তো,
আরে ক কিলো দিব?
আপনি 1 কিলো দিবেন, একটা দিবে বললো যে।
ওইখানে থসকা।
একটা?
হ্যাঁ হ্যাঁ দাদু,
আমি একটাই দেবো। আরে আরে মানিক, মানিক, ও মানিক রে, আরে মিথ্যা কথা বলে গেল না?
না না, গরিবরা মিথ্যা কথা বলে না, টাকা এনেছিল এটাও সঠিক।
এটাও ঠিক। ও তাই?
ওই ভালো করে পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
হ্যাঁ চল যাই দেখি।
দাদু কি করবো তাহলে, চলে যাই।
হ্যাঁ চলি তো যেতে হবে।
হ্যাঁ আসুক গরিব, গরিব যখন আসবে তখন আবার আসবো নাকি?
হ্যাঁ আসুক। হ্যাঁ ঠিক আছে।
ওই কথা বলো।
দেখুন, আমাদের আজানের সময় হয়ে গেছে। আজানের শেষেই, আজানের পর আমাদের অনুষ্ঠান শুরু হবে। আপনারা কেউ ধরা যাবেন না, আপনারা নিজ নিজ আসনে আসন গ্রহণ করে বসুন। আমাদের আজানের পরে আমাদের প্রোগ্রাম আবার শুরু হবে, আবার শুরু হবে।
এই মাইক্রোফোন নিয়ে আসো, যাও খেপাচান। রজম ভাই তুমি বাইরে আসো, তোমার তো আসার সময় আসছে।
দিব ঘাট পরে শুনো, 100 টাকা করে নাও।
1800।
ওইটা কি? এই, ওই ঘরে আছে, ঘরে আছে।
যাও।
এই বলনি তো আসে ফোন করা দেখি। আসে তা বলছি কই আসলাই ফুটে কখন?
না, সন্ধ্যা হয়নি। হ্যাঁ।